ফের বোমা বিস্ফোরণে উড়ল বাড়ির টিনের চাল। ঘটনাটি ঘটেছে সিউড়ির কুকুরডি গ্রামে। মুর্তাজা নামে এক ব্যক্তির বাড়িতে বিস্ফোরণ ঘটে। যদিও ঘটনায় হতাহতের কোনো খবর নেই। পলাতক বাড়ির মালিক। ঘটনার তদন্ত শুরু করেছে সিউড়ি থানার পুলিশ। পূর্ণমের পর দেশে ফিরলেন বাংলাদেশি দুষ্কৃতীদের দ্বারা অপহৃত ভারতীয় কৃষক উকিল বর্মন। ভারতীয় কৃষককে বিএসএফ এর হাতে তুলে দিল Bangladesh. 16 এপ্রিল শীতলকুচিতে জিরো পয়েন্টে চাষ করার সময় কিছু দুষ্কৃতী তাকে তুলে নিয়ে যায়। জম্মু ও কাশ্মীরের ত্রালে সেনা অভিযানে নিকেশ 3 জঙ্গি। সেনা এবং জম্মু ও কাশ্মীর পুলিশ যৌথ অভিযান চালানোর সময় ঘটনাটি ঘটে। আরও বেশ কয়েকজন জঙ্গি লুকিয়ে থাকতে পারে বলে আশঙ্কা। তাদের খোঁজে চলছে তল্লাশি অভিযান। প্রয়াত তেহট্টের তৃণমূল বিধায়ক তপন কুমার সাহা বৃহস্পতিবার Kolkata র একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বুধবার ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে প্রথমে তেহট্ট মহকুমা হাসপাতালে এবং পরে Kolkata র একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। প্রয়াণকালে বয়স হয়েছিল 65 বছর। অপারেশন সিঁদুরে ভারতীয় বাহিনীর সাফল্যকে কুর্নিশ জানিয়ে দেশ জুড়ে চলছে তিরঙ্গা যাত্রা। এবার পহেলগাঁওয়ে তিরঙ্গা যাত্রা করলেন বিজেপি কর্মী সমর্থকরা। শ্রীনগরেও হয় তিরঙ্গা যাত্রা। অপারেশন সিঁদুরের পর কাশ্মীরে প্রথমবার এলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। বাদামিবাগ ক্যান্টনমেন্টে পাকিস্তানের ছোড়া শেল খতিয়ে দেখেন। পাশাপাশি জওয়ানদের সঙ্গে কথা বললেন রাজনাথ সিং। ভবিষ্যতে সন্ত্রাসবাদী হামলা চালালে উপযুক্ত জবাব দেওয়া হবে বলে ফের হুঁশিয়ারি দেন প্রতিরক্ষামন্ত্রী। ভারত নেপাল সীমান্ত সংলগ্ন এলাকা পানি ট্যাঙ্কি থেকে এক অনুপ্রবেশকারীকে গ্রেফতার করল এসএসবি। ধৃতের নাম মোহাম্মদ রেদয় খান। বেআইনিভাবে আন্তর্জাতিক সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করলে হৃদয়কে গ্রেফতার করে এসএসবি।